যা বাবা, মা মামার উপরে কথা বলতে নেই। তোর মামা এসব বিষয়ে খুব ভালো বোঝেন। যা।
যাচ্ছি, তবে একটা সিদ্ধান্ত কিন্তু আজকেও আছে।
দেখলে দিদি, তোমার ছেলে কি বলে গেল, মানে বিয়ের জন্য একেবারে উতলে উঠেছে।
বাদ দে তো ছোট, ও অবুঝ ছেলে।
হায় ভগবান, এই অবুঝ অবুঝ বলে 23টা বছর কেটে গেল, এখনো বলছো অবুঝ।
তা হরিশ, অনুপমের জন্য একটা সম্বন্ধের কথা বলেছিলাম, তা কদ্দূর কি করলে?
জি মাসিমা, কানপুরে তাদের বসবাস।
দেখো হরিশ, বিয়ে সম্পর্কে আমার একটা শর্ত আছে। এর আগে অনেকবার বিয়ে নিয়ে কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে, কিন্তু ওই শর্তের সঙ্গে মিলেনি, তাই বিয়ে হয়নি। হ্যাঁ, কিন্তু আমি আমার শর্ত থেকে এক চুলও নড়ছি না, বলতে পারো এই আমার প্রতিজ্ঞা।
তা শর্তগুলো শুনি মামা।
আমার এক নাম্বার শর্ত হচ্ছে ওই ধনির কন্যা আমার একেবারে অপছন্দ। মানে আমাদের সম্পত্তি তো আর অভাব নেই, আমি চাচ্ছি মানে যে মেয়ে আমাদের ঘরে আসবে একেবারে মাথা হেট করে আসবে, বুঝেছো?
তাই বলে গরিবের মেয়ে তুলে আনতে চান মামা?
আরে কি বলছো হরিশ, সেটা আমি চাচ্ছি না। মানে মানে কনের পিতার সম্পদ থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু সেটা আমাদের সম্পদের তুলনায় নিতান্ত কম হবে, বুঝলে?
এতে কি লাভ?
সুবিধা হচ্ছে মানে ওই মেয়ের উপর আমরা আমাদের প্রভাবটা রাখতে পারবো। মানে ব্যয় হিসাবে আমি এমন একজনকে চাই, মানে ওই গুড়গুড়ির পরিবর্তে ওই বাদাই হুক্কা এই সামান্য তামাক দিলে যেন কোনো নালিশ না খাটে, বুঝেছো?
বাহ মামা, আপনি যার কথা বলছেন এই শর্তগুলো তার সাথে একেবারে মিলে যাচ্ছে। আমি যার মেয়ের কথা বলছি তিনি ডাক্তার শম্ভুনাথ সেন, খুব সাধারণ গোছের একজন মানুষ। এককালে তাদের লক্ষ্মীর মঙ্গলঘট ভরা থাকলেও তা কমে এলেও এখন নেহায়েত কম নয়। এরপর
আমার 2 নাম্বার শর্ত হচ্ছে হরিশ, মানে কন্যাটি হবে তার পিতার একমাত্র কন্যা, বুঝেছো?
এতে লাভ?
হরিশ, লাভ হচ্ছে ওই কন্যার পিতৃবিয়োগের পর সমস্ত সম্পদের মালিক হবে আমাদের অনুপম। তাছাড়া ওই একাধিক জামাতা আমার একেবারে অপছন্দ, বুঝেছো? মানে পিতৃবিয়োগের পর ওই সম্পদের ভাগাভাগ নিয়ে একেবারে টানা হেঁচড়া, ঝগড়া, বিবাদ, এসব আমার একেবারে অপছন্দ, বুঝেছো?
এটা ঠিক বাবা, অনুপমের বাবা বেঁচে থাকতে এই সম্পত্তি নিয়ে কম তো দেখলাম না। তিনি নিজে একজন উকিল হয়ে কত যে মিথ্যে ওকালতি করেছেন তার কোনো ইয়ত্তাই নেই।
এই পরিবারের কোনো ঝামেলাই নেই মাসিমা। একমাত্র কন্যার বাবা তিনি। দেশের বংশমর্যাদা রেখে চলা সম্ভব নয় বলে তিনি পশ্চিমে গিয়ে বসবাস করছেন। আর সম্পদ সম্পত্তি যা আছে লক্ষ্মীর মঙ্গল ঘরটি একমাত্র মেয়ের পেছনেই উপুড় করে দেবেন, এতে কোনো সন্দেহ নেই।
যা বলেছ হরিশ, তোমার সঙ্গে কথা বলে বেশ ভালোই লাগছে। তা একটু জলখাবার নাও, শুধু কথাই বলে যাচ্ছ, জলখাবারটা নাও, খেতে খেতে কথা বলি। বাহ, লক্ষ্মীর মঙ্গল।
তা বাবা হরিশ, সবই তো ঠিক আছে। মেয়ের বয়সটা কত?
মাসিমা 15 বছর।
15?
15?
কেন মামা? শিক্ষার এ যুগে বয়স কি কিছু? গৌরীদান প্রথা কি এ যুগে চলে?
না না, ঠিক তা নয়, তা নয়, ঠিক আছে, তাতে কোনো অসুবিধে নেই। আচ্ছা হরিশ, ওই মানে বংশে কোনো দোষ টোষ নেই তো আবার?
কোনো দোষ নেই মামা। ভালো পাত্র পাওয়া সহজ কথা নয়, তার উপরেই ধনুক ভাঙা পণ। তাই মেয়ের বাবা মেয়ের জন্য যোগ্য বর খুঁজে পাননি, তাই খালি সবুরই করেছেন।
মানে শুধু ওই মেয়ের বয়সটি সবুর করতে পারেনি, তাই তো?
তা ঠিক মামা।
সব শর্ত যখন মিলে যাচ্ছে তখন মেয়ের ওই বয়সের বিষয়টি আর আটকাবে না, কি বলো দিদি?
ছোট, তুই শুধু মেয়ের বাবার দিকটাই দেখছিস, যে এই ঘরে বউ হয়ে আসবে তাকে একবার দেখতে হয় না?
না, তা দেখতে হবে, তা দেখতে হবে দিদি। মানে হরিশের কথার উপর আমার পূর্ণ আস্থা আছে, তাছাড়া হরিশের উপর আমি কখনো অমত করি না দিদি। হ্যাঁ হরিশ, তাহলে তুমি একটা কাজ করো, ওই মেয়েটাকে দেখানোর ব্যবস্থা করো। হ্যাঁ, আর ওই মেয়ের অন্য সব বিষয়, যে বয়স যেটা বলেছো, হ্যাঁ, ওসব বিষয় তেমন আটকাবে না।
তবে আজই আমি একটা কানপুরে টেলিগ্রাম করে দিচ্ছি। আজ তবে চলি মামা, নমস্কার।
নমস্কার।
নমস্কার মাসিমা।
বুঝি দীপ্তির।